হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আন্দোরসা পিঠা, যার উপরটা মুচমুচে ভিতরটা সফট এবং নিশ্চিন্তে সংরক্ষণ করতে পারবেন এক মাস। সেই সাথে বলে নিতে চাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং যারা নতুন তাদেরকে জানাই অভিনন্দন। যদি আমার রেসিপিটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে যাওয়ার অনুরোধ রইল। এবার কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এজন্য আমরা প্রথমে ফ্রাই প্যানে নিয়ে নিব এক কাপ খেজুরের গুড়। আমি গুড়টাকে ভালো করে কেটে নিয়েছি। এবার গুড়ের ভিতর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। আমি পরিমাপটা বলে দিচ্ছি, এতে করে আপনাদের সুবিধা হবে। এবার গুড় আর পানিটাকে খুব ভালো করে জাল করে নিব। কতটুকু সময় জাল করতে হবে এবং কিভাবে জাল করতে হবে আর কতটুকু সময় জাল করে নিলে বুঝতে পারবেন যে পিঠাটা তৈরি করার উপযুক্ত, সেটা সম্পূর্ণটা আমি ভিডিওর মধ্যে দেখে দিব। অবশ্যই পুরো ভিডিওটি দেখে যাবেন। এভাবে নেড়ে নেড়ে গুড়টাকে জাল করে নিতে হবে। যখন দেখবেন গুড়ের উপরে এমন ফেনা চলে আসছে, অর্থাৎ একটু ঘন হয়ে আসতেছে, ঠিক এ পর্যায়ে চামচ দিয়ে একটুখানি গুড় উঠিয়ে নর্মাল পানির ভিতর দিয়ে দিবেন। এবার কিছুক্ষণ পর পানির ভিতর থেকে গুড়টাকে তুলে নেওয়ার চেষ্টা করবেন। যখন দেখবেন যে গুড়টা এভাবে উঠে আসতেছে এবং জমাট বেঁধেছে, ঠিক এ পর্যায়ে আপনি বুঝে যাবেন যে গুড়টা আপনার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দিব আমরা চাউলের গুঁড়া। এখানে ভেজা চাউলের গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে পিঠার টেস্টটা খুব ভালো আসে। শুকনা চাউলের গুঁড়া হলে পিঠার টেস্টটা অত বেশি ভালো আসে না। এবার ভেজা চাউলের গুঁড়ো আমি সবগুলো দিয়ে দিলাম। আমি ভেজা চাউলের গুঁড়া এখানে নিয়ে নিয়েছি তিন কাপ। এবার দিয়ে দিব নারিকেল কুড়া। নারিকেল কুড়া দিয়ে এবার চাউলের গুঁড়ার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর অবশ্যই এই সময় চুলার আগুনটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার চাউলের গুঁড়াগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আবার দিয়ে দিব আমরা ময়দা। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি আবারও পরিমাপটা বলে দিচ্ছি, এক কাপ গুড়ের জন্য হাফ কাপ পানি এবং তিন কাপ চাউলের গুঁড়া, হাফ কাপ ময়দা দিয়ে মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আগুনটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি আগেই। এর থেকে বেশি শক্ত করা যাবে না, বেশি শক্ত করলে পিঠা ভালো হবে না। একটু দেখে বুঝে নিতে হবে যে আমি ডোটা ঠিক কেমন করেছি। আমার ডোটা তৈরি, এবার আমি নামিয়ে ফেলবো। কিছুক্ষণ রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর এর ভিতর এখন দিয়ে দিব আমরা ঘি। আমি এখানে হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে দিব এবং দিয়ে দিব তিল। এক চামচ পরিমাণ তিল দিয়ে দিলাম। এবার তিল ঘি সহ খুব ভালোভাবে ডোটা মেখে নিতে হবে। আমার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে একটু ঘি দিয়ে পিঠার শেপগুলো দিয়ে নিব। এভাবে হাতে তালুর সাহায্যে চেপে চেপে শেপগুলো আমি দিয়ে নিচ্ছি। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে সবগুলো পিঠার শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো শেপেই দিয়ে নিতে পারেন। এবার চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এ পর্যায়ে চুলার আগুনটা একদম লো করে দিয়েছি। দিয়ে পিঠাগুলোকে আমি ভেজে নিব। চুলার আগুনটা একদম লো ফ্লেমে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে উপরটা মুচমুচে হবে, ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। তাই একদম লোতে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। যখন পিঠাগুলো প্রায় ভাজা হয়ে যাবে, ঠিক এ পর্যায়ে এসে চুলার আগুনটাকে একটু বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দিলে এক মিনিট পর্যন্ত বাড়িয়ে দিলে পিঠার ভিতরে যে তেলটা প্রবেশ করে সেটা বেরিয়ে যাবে। এবার পিঠাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। পিঠাগুলো কিন্তু খেতে সত্যিই অসাধারণ হয়ে থাকে, একদম উপরটা মুচমুচে, ভিতরটা একদম সফট। আপনারা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।